আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রান্না করব ছাদ থেকে বেগুন তুলে একদম দেশি চিংড়ি দিয়ে। এই যে আমি বেগুন তুলতেছি। আমার ছাদের কাছে কিন্তু অনেক বেগুন ধরে, মাঝে মাঝে আমি ভিডিও দেই। এই দেখেন 6টা বেগুন তুলেছি। এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে কড়াইতে তেল দিয়ে আমি জিরা দিয়েছি, দিয়ে দিব এখন পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে একটু পানি দিয়ে কষায় নিব সুন্দর করে। আর একদম ফরমালিন মুক্ত, কোনো ওষুধ ছাড়া বেগুন চাষ করেছি। আর ছাদে গাছ লাগাইতে আমার সবসময় ভালো লাগে। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, একদম দেশি চিংড়ি। বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর যদি হয় গাছের বেগুন নিজে হাতে করা, তাহলে তো আরও মজা। এই যে এখন বেগুনগুলো দিয়ে দিলাম, সুন্দর করে কষায় নিব। ছাদের বেগুন কিন্তু মাঝে মাঝেই খাই, অনেক ধরে। যে এখন কষায় নিচ্ছি বেগুনটা। নিজে হাতে লাগানো জিনিস স্বাদ না হলেও স্বাদ মনে হয়। নিজে কষায় নিচ্ছি, এখন পানি দিয়ে দিব। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যে পানি দিয়ে এখন আরেকটু রান্না করে নিব। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এই যে এখন আমি ভাজনা দিয়ে দিব। আপনারা তো জানেন সব তরকারিতে আমরা ভাজনা খাই, যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে জিরা, পেঁয়াজ আর তেজপাতা ভেজে বেটে নিয়েছি, দিয়ে দিলাম এখন। এটা নামানোর আগে দিতে হয়, দিলে তরকারির কালারটাও চেঞ্জ হয়ে যাও, খেতেও কিন্তু অনেক মজা হয়। যারা খান নাই কখনো তারা খেয়ে দেখবেন রান্না করে। এই যে হয়ে গেছে আমার বেগুন দিয়ে দেশি চিংড়ি মাছ।